আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে দশম থেকে ১২তম BCS এর বাংলা ভাষা এবং সাহিত্যের সব প্রশ্ন। এই সিরিজের সবগুলো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের এই সিরিজের সকল ভিডিও এই চ্যানেলের NTRCA নামক প্লেলিস্টে পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখতে ভুলবেন না, তাতে করে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে আপনার কিছুটা হলেও সুবিধা হবে ইনশাআল্লাহ। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা থেকে। আনারস এবং চাবি শব্দ দুটি পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান মুমূর্ষ। সঠিক উত্তর খ। সঠিক উত্তরটি ভালোভাবে দেখে রাখুন, এই প্রশ্নটি প্রায় সকল চাকরি পরীক্ষায় এসে থাকে। গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? শবদাহ। সঠিক উত্তর শবদাহ। কবর নাটকটির লেখক কে? কবর নাটকের লেখক মুনির চৌধুরী। উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও না ভাঙে। সঠিক উত্তর হবে সাপও মরে লাঠিও না ভাঙে। শুদ্ধ বাক্য কোনটি? দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। গ নাম্বার অ্যান্সারটি সঠিক। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলা হয়। রত্নাকার শব্দটির সন্ধি বিচ্ছেদ রত্ন যোগ আকার। সঠিক উত্তর হবে রত্ন যোগ আকার। কোন দ্বিরুক্তি শব্দ দুটি বহুবচন সংকেত করে? সঠিক উত্তর হবে পাকা পাকা আম। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। সঠিক উত্তর হবে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলা T.S. Eliot কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় T.S. Eliot কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা হল প্রলয়োল্লাস। সঠিক উত্তর হবে প্রলয়োল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। শেষের কবিতা হলো একটি উপন্যাসের নাম। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা খাটিয়ে কাজ করবে। সঠিক উত্তর হবে মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘ, নিমরাজি। নিমরাজি শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা আব্দুল গফফার চৌধুরী।
এই প্রশ্নটিও প্রায় সব পরীক্ষায় এসে থাকে, প্রশ্নের উত্তরটি ভালোভাবে জেনে রাখবেন। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। চাঁদ হলো তদ্ভব শব্দ। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? গিরিশ চন্দ্র সেন। বাংলায় প্রথম কোরআন শরীফের অনুবাদক গিরিশ চন্দ্র সেন। বৈরাগ্য সাধনে ড্যাশ সে আমার নয়, শূন্য স্থান পূরণ করুন। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। সঠিক উত্তর হবে মুক্তি। সমাস ভাষাকে সংক্ষেপ করে। সমাস ভাষাকে সংক্ষেপ করে। সূর্য এর প্রতিশব্দ হলো আদিত্য। আদিত্য হলো সূর্যের প্রতিশব্দ। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র শব্দের অর্থ গলা ধাক্কা দেওয়া। কোনটি সঠিক? অপশানে ঘ নাম্বার উত্তরটি সঠিক, সৌজন্য। বেগম রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার রচনা হলো অবরোধবাসিনী। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি কাকে বলা হয়? ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি হলো বিহারীলাল চক্রবর্তী। কোনটি শুদ্ধ বাক্য? একটা গোপনীয় কথা বলি। অপশানে ক নাম্বার উত্তরটি সঠিক। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? সদাচার। শিষ্টাচারের সমার্থক শব্দ হলো সদাচার। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয় এর বিপরীতার্থক শব্দ হলো প্রত্যয়। প্রত্যয় হলো সংশয় এর বিপরীতার্থক শব্দ। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন হবে ক্ষমার্হ। অপশানে ক নাম্বার উত্তরটি সঠিক হবে। ড্যাশ সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। শূন্য স্থান পূরণ করুন। 8 সেপ্টেম্বর হলো বিশ্ব সাক্ষরতা দিবস। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা মৌলানা আকরাম খাঁ। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা মৌলানা আকরাম খাঁ। আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থের রচয়িতা কে? আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থের রচয়িতা আবুল মনসুর আহমেদ। আবুল মনসুর আহমেদ হলো আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থের রচয়িতা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। সৈয়দ হামজা হলো পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক। চাচা কাহিনীর লেখক সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী হলো চাচা কাহিনীর লেখক। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে। আর রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা উপন্যাসিক শরৎচন্দ্র। শরৎচন্দ্র হলো রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা উপন্যাসিক। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলা হয়। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? চরণটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের রচনা। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। অপশানে গ নম্বর উত্তরটি সঠিক, বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন।
সঠিক উত্তর হবে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? অপশানে ঘ নাম্বার উত্তরটি বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে। নিমরাজি, নিমরাজি শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে। কোন বানানটি শুদ্ধ? অপশানে ক নাম্বার উত্তরটি সঠিক হবে, পাষাণ। পয় আকার পেটকাটা মধ্যাংশয় আকার মধ্যাহ্ন, এই উত্তরটি সঠিক হবে। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি হল শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীর হল বাংলার ইতিহাসে, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলিম কবি। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, এর রচয়িতা হল অতুল প্রসাদ সেন। মোদের গরব মোদের আশা এর রচয়িতা হল অতুল প্রসাদ সেন। মধুসূদন দত্তর রচিত বীরাঙ্গনা হল একটি পত্রকাব্য। পত্রকাব্য হল মাইকেল মধুসূদন দত্তের রচিত বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা হল একটি পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? রোহিণী কৃষ্ণকান্তের হুইল উপন্যাসের নায়িকা। নিম্নরেখা কোন শব্দে করণ কারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? ঘোড়াকে চাবুক মারো। সঠিক উত্তর হবে ক, ঘোড়াকে চাবুক মারো। রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। জীবনানন্দ দাশ হলো রূপসী বাংলার কবি। বটতলার পুঁথি বলতে বোঝায় দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য হলো বটতলার পুঁথি। বটতলার পুঁথি বলতে দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্যকে বলা হয়। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। সঠিক উত্তর হবে অনুক্ত। অনুক্ত হলো যা বলা হয়নি এর এক কথায় প্রকাশ। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠক। সঠিক উত্তর হবে পাঠক। এই শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমত্ববাচক? এখানে অপশানে খ নাম্বার উত্তরটি সঠিক হবে, বক ধার্মিক, বিড়াল তাপস্বী। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা গীতি কবিতা। সঠিক উত্তর হবে গীতি কবিতা। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য হল ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা হল প্রাচীনতম বাংলা এমন একটি কাব্য যা মুসলমান কবি রচনা করেছেন। বাংলা ভাষার কোন দুটি শব্দ চীনা ভাষা হতে গ্রহণ করেছে? সঠিক উত্তর হবে চা এবং চিনি। চা চিনি দুইটি শব্দই চীনা ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষা তত্ত্ববিদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন ভাষা তত্ত্ববিদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।